কোমর ব্যথা কি আপনার দৈনন্দিন জীবনকে দুর্বিষহ করে তুলছে? তাহলে এই পাঁচটি সহজ ব্যায়াম আপনার জন্যই। মাত্র দশ মিনিটে ব্যথা কমাতে পারেন ঘরে বসেই। প্রথম ব্যায়াম, ক্যাট-কাউ স্ট্রেচ। পিঠ নিচু ও বাঁকানো, শ্বাসের সাথে তাল মিলিয়ে করুন দশ বার। এটা মেরুদণ্ডের নমনীয়তা বাড়ায়। দ্বিতীয় ব্যায়াম, চাইল্ড পোজ। শরীর সামনের দিকে ঝুঁকিয়ে বিশ ত্রিশ সেকেন্ড ধরে রাখুন। এটি কোমরের পেশি আরাম দেয়। তৃতীয় ব্যায়াম, পেলভিক টিল্ট। পেটের পেশি টেনে কোমর চেপে ধরুন পাঁচ দশ সেকেন্ড। এটি কোমরের সাপোর্ট বাড়ায়। চতুর্থ ব্যায়াম, নি চেস্ট স্ট্রেচ। একটি হাঁটু বুকের দিকে টেনে রাখুন বিশ সেকেন্ড। দুই পায়ের জন্য করুন। পঞ্চম ব্যায়াম, ব্রিজ পোজ। কোমর তুলে পাঁচ দশ সেকেন্ড ধরে রাখুন, আবার নামিয়ে দিন। এটি কোমর ও পেছনের পেশি শক্তিশালী করে। এই ব্যায়ামগুলো দিনে মাত্র এক দুই বার করলে আপনি পেতে পারেন স্বস্তি। তবে যদি ব্যথা দীর্ঘস্থায়ী হয়, অবশ্যই Star Physiotherapy এর পরামর্শ নিন।